বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, শ্রোতা, ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই পর্যন্ত উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ থেকে দুই হাজার চব্বিশে সাতই জানুয়ারি পর্যন্ত বাংলাদেশে প্রায় বারোটি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এই প্রতিটা নির্বাচনের আপনার যতগুলি প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করে, তাদের যদি জনগণের কাছে যে দায়বদ্ধতা বা প্রতিশ্রুতি বা তাদের যে নির্বাচনী যে আপনার ইশতেহার, সেগুলো যদি লক্ষ্য করেন, দেখবেন যে মাঠের যে দ্বিদলীয় রাষ্ট্র ব্যবস্থা ছিল সে নব্বই থেকে আপনার দুই হাজার আট পর্যন্ত, আইদার বিএনপি আর আওয়ামী লীগ, এই যে যে দ্বিদলীয় সরকার ব্যবস্থায় তাদের যে আপনার নির্বাচনী ইশতেহারগুলো, সেগুলো ছিল অনেকটা গতানুগতিক। বিশেষ করে আওয়ামী লীগের ক্ষেত্রে তাদের যে নির্বাচনী ইশতেহারগুলো ছিল সেটা কখনোই জনকল্যাণমুখী ছিল না, কারণ এই দলটা কখনোই জনকল্যাণমুখী দল ছিল না। এটা ছিল আওয়ামী লীগকে কিভাবে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা যায় সেই রকম একটা দল। সেই তুলনায় অনেকটাই বিএনপি ছিল জনকল্যাণমুখী দল, কারণ এই দলটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৈরি করেছিলেন শুধুমাত্র জনগণের দায়বদ্ধতা থেকে। এখন আসেন, এই যে গত তিনটা নির্বাচন হলো, চোদ্দ, আঠারো এবং দুই হাজার চব্বিশ, এই তিনটা নির্বাচনে আপনার ক্ষমতাসীন যে দল আওয়ামী লীগ, তার কিন্তু কোনো নির্বাচনী ইশতেহার দরকার ছিল না, জাস্ট একটা স্টেজ ড্রামা ছিল, যার দরুন জনগণের যে ইচ্ছা, জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে ভাষা, জনগণের চোখের কথা, মুখের কথা এবং জনগণের যে কষ্ট, জনগণের যে আপনার দুঃখ, বেদনা, ক্লান্তি, এগুলো দেখার কেউ ছিল না। যার ফলে কি হয়েছিল যে জনগণ অনেকটা নীরব হয়ে গিয়েছিল, তাদের প্রতিবাদ জানানোর ভাষা ছিল না, কারণ প্রতিবাদ জানালেই আপনার রাজপথে পুলিশ, না হলে আপনার বিজেপি, না হলে র্যাব, না হলে আপনার অন্যান্য যে ডিবি, ডিএসবি, এনএসআই, ডিজিএফআই এসে আপনার গুম করে ফেলত। এরকম একটা দমবন্ধ অবস্থা থেকে দুই হাজার চব্বিশ সালের যে আপনার গণ অভ্যুত্থান, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের ফলে পতিত পলাতক ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে যায়। এরপর থেকে এই আপনার যে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনের জন্য মাঠে যে রাজনৈতিক দল বা জোট আপনি যাই বলেন, বিএনপি সেন্টার রাজনৈতিক জোট, তারপরে আপনার জামাত সেন্টার রাজনৈতিক জোট, তারপর আপনার ইসলামী আন্দোলন, জামাত, জাতীয় পার্টি এবং অন্যান্য যে আপনার দলগুলো আছে, সবাই যার যার মতো কত মতো করে আপনার নির্বাচনী প্রতিশ্রুতি জাতির সামনে তুলে ধরেছেন। আজ আমি তারই কিছু আলোকপাত করতে চাচ্ছি। দেখেন, বিএনপি যে প্রতিশ্রুতিগুলি আপনার প্রায় একান্নটা প্রতিশ্রুতি জনগণের কাছে দিয়েছে, তার মধ্যে আটটা প্রতিশ্রুতি ছিল একদম জনগণের চাওয়া পাওয়া। জনগণ আসলে এই ধরনের জিনিসগুলি খুঁজতেছিল। সেগুলা কি? আপনি দেখেন, উনি কিন্তু বলেছেন যে আপনারা যদি জনগণ যদি ভোটে নির্বাচিত করে বিএনপিকে, তাহলে বিএনপি ক্ষমতায় এসে প্রথম যে কাজটা করবে সেটা হলো নারীদের জন্য একটা ফ্যামিলি কার্ড করবে, যে কার্ডের মাধ্যমে প্রায় প্রাথমিক পর্যায়ে প্রায় পঞ্চাশ লাখ প্রান্তিক পর্যায়ের যে আপনার নারী, তাদেরকে মাসিক সরকার সাবসিডি দিবে, সরকার আপনার নগদ অর্থ সহায়তা দিবে আড়াই হাজার টাকা, যাতে করে এই টাকা দিয়ে ওই প্রান্তিক পর্যায়ের একজন নারী আপনার তার প্রয়োজনীয় যে সমস্ত খাবার, ওষুধপত্র বা যা যা লাগে সেটা যেন করতে পারে, এবং এই টাকাটা সে সেভ করে তার সয় সন্তানদের জন্য শিক্ষা দীক্ষা এবং সামাজিক অন্যান্য কার্যক্রমে সে নিজে পার্টিসিপেট করে। তারপরে দেখেন আরেকটা জিনিস উনি নিয়ে এসেছেন, সেটা হলো নারীদের শিক্ষার জন্য উনি মাস্টার্স পর্যন্ত একজন ছাত্র ছাত্রী আপনার মাস্টার্স পর্যন্ত বিনা বেতনে আপনার পড়াশোনা করবে। যে কাজটা বেগম খালেদা জিয়া করেছিলেন, নারীর শিক্ষার জন্য যে খাল খননটা উনি করেছিলেন, সেইটাকেই চূড়ান্ত রূপ দিতে চাচ্ছেন আপনার বিএনপি চেয়ারম্যান। তাহলে নারীদের জন্য উনি স্পেশাল এডুকেট করলেন ফ্যামিলি কার্ড এবং মাস্টার্স পর্যন্ত তাদের শিক্ষা অবৈতনিক। তারপর তাদের কর্মসংস্থানের জন্য, তাদের কর্মঘণ্টা না কমিয়ে তাদের কর্মসংস্থানের জন্য আপনার বিভিন্ন ধরনের সহজ শর্তে ঋণের ব্যবস্থা করবে। সেই ঋণের যে কিস্তি এক বছর মওকুফ থাকে, অর্থাৎ একজন নারী স্বাবলম্বী হওয়ার জন্য তার যে পরিমাণ এসএমই ঋণ লাগবে সেইটার উনি বারো মাস পর্যন্ত তার কোনো কিস্তি দিতে হবে। তাহলে এই যে আরেকটা নারীদের স্বাবলম্বী করার জন্য, নারীদের কর্মসংস্থানের জন্য নারী বান্ধব যে সমস্ত IT sector আছে, বিশেষ করে স্টার্ট আপ অথবা আপনার যে সমস্ত ফ্রিল্যান্সিং ল্যাব আছে, আধুনিক ফ্রিল্যান্সিং ল্যাবগুলি যাতে প্রান্তিক পর্যায়েও সেট আপ করে দেওয়া যায় সেই ব্যবস্থাটা উনি করেন। তাহলে নারীদের জন্য উনি একটা একটা ব্যবস্থা উনি নিয়েছেন। এরপরে আসেন বাংলাদেশের হার্ট, যাকে বলি আমরা কৃষক। সেই কৃষকদের জন্য উনি কৃষক কার্ড নিয়ে আসছেন, যে প্রতিশ্রুতিটা দিয়েছেন। এই যে যে কৃষক কার্ড, এই কৃষক কার্ডের মাধ্যমে একজন কৃষকের এক সিজনে তার তিনটা ফসল করে, ধরেন এই তিনটা ফসলের মধ্যে বা দুইটা ফসল করে, এই দুইটা ফসলের মধ্যে একটা ফসলের করতে তার যে টাকা পড়ি লাগ, যে পরিমাণ সার লাগবে, যে পরিমাণ বীজ লাগবে, যে পরিমাণ কীটনাশক লাগবে, তারপরে তার ইলেকট্রিসিটি লাগবে, ডিজেল লাগবে, এই পুরা প্যাকেজটা ধরেন একটা কৃষকের দুই এক দুই একর জায়গা আছে, তো দুই একর জায়গায় আপনার ধান উৎপাদন করার জন্য তার আপনি ধরেন প্রায় এক লাখ ষাট হাজার টাকা খরচ হয়। তাহলে এখন এই দুই একর জায়গার মধ্যে যদি তার এক লাখ ষাট হাজার টাকা খরচ যায় দুইটা ফসল উৎপাদনের জন্য, সেই ক্ষেত্রে একটা ফসলের সমপরিমাণ টাকা অর্থাৎ আশি হাজার টাকা সরকার তাকে আপনার সহযোগিতা করবে। তো এই যে কৃষকদের জন্য যে আপনার একটা প্রণোদনা উনি নিয়ে আসছেন, কৃষক বান্ধব, তারপর একটা কি করবেন, যে সমস্ত কৃষকের দশ হাজার টাকা পর্যন্ত আপনার ঋণ আছে, তাদের ওই ঋণ মওকুফ করে দেবেন। তাহলে কৃষকদের জন্য উনি একটা গ্যারান্টি ক্লজ নিয়ে আসছেন, নারী এবং কৃষক। তারপরে দেখেন তরুণ, প্রতি বছর যে পরিমাণ শিক্ষিত তরুণ কর্মসংস্থানের দিকে প্রবেশ করতেছে, এই এই তরুণদেরকে উনি বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এবং কর্মসংস্থানের যে সমস্ত উৎস, সেই সমস্ত উৎসগুলোও কিন্তু উনি আজকের এই ইশতেহারে কিন্তু স্পষ্টায়ন করেছেন। যেমন উনি বলেছেন যে IT সেক্টরে উনি কর্মসংস্থানে দশ লাখ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। উনি বলেছেন যে এই যে আপনার ইন্ডাস্ট্রি, ফ্রোজেন ইন্ডাস্ট্রি, লাইভস্টকের যে ফুড প্রডিউস প্রসেসিং ইন্ডাস্ট্রি, এইখানে উনি আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। উনি এই যে আমাদের যে ব্লু ইকোনমি, আপনার সমুদ্র সম্পদ যেটা আছে, সেইখানে উনি করবেন। বাংলাদেশের যে সমস্ত কল কারখানা, বিশেষ করে সার, পাট এবং সুগার ইন্ডাস্ট্রি যেগুলো আছে, সেগুলোকে উনি আবার নতুন করে ঠিক করে আপনার উৎপাদনের দিকে নিয়ে নিয়ে আসবেন। তারপরে উনি প্রশিক্ষণ দিবেন, আত্মনির্ভরশীল হওয়ার জন্য বিভিন্ন ধরনের কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করবেন। উনি ভলান্টারি, উনি ভোকেশনাল ট্রেনিং এর ব্যবস্থা করবেন। উনি সেকেন্ড আ সেকেন্ডারি পর্যায় থেকে আ আপনার আ যে আ শিক্ষা কার্যক্রম, সেই শিক্ষা কার্যক্রমে আপনার এ একটা আ আ আন্তর্জাতিক ভাষা এড করবেন। এই যে, যে আপনার ভোকেশনাল ট্রেনিং, কারিগরি শিক্ষা, তারপরে IT সেক্টরে ফ্রিল্যান্সিং, তারপরে স্টার্টআপ বিজনেস, তারপরে ব্লু ইকোনমি, তারপরে আপনার আ আ যে সমস্ত কলকারখানা বন্ধ সেগুলা চালু, নতুন, নতুন বিনিয়োগ নিয়ে আসা। এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা সব করে উনি আগামী একশো আশি দিনের মধ্যে এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। তার তরুণদের জন্য এই বার্তা এবং যে সমস্ত তরুণ আপনার এই আগামী এক বছরের মধ্যে চাকরি পাবে না, তাদেরকে উনি বেকার ভাতা দিবেন। অর্থাৎ চাকরি পাওয়ার আগ পর্যন্ত তাদের সামাজিক যে নিরাপত্তাটা, সেই নিরাপত্তার জন্য একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দিবেন। তারপরে আরেকটা জিনিস উনি করবেন, সেটা হলো যে উনি আমাদের যে এখন বর্তমানে যে সমস্যাটা মাদক, তারপরে আপনার আ টিকটকার, তারপরে আপনার সেলফি, এই যে, যে এ আপনার শিক্ষিত আ সমাজ যারা আপনার চাকরি না পাওয়ার ফলে আপনার মাদকাসক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের ড্রাগস নিচ্ছে, বিভিন্ন ধরনের অ অ অপ আ অসামাজিক কার্যক্রমে লিপ্ত হয়ে যাচ্ছে। তাদেরকে কিভাবে আপনার আ আ শিক্ষায় আ আপনার সামাজিক আ ফিরিয়ে আনা যায় সেজন্য উনি আ পঞ্চম শ্রেণী থেকে ক্রীড়া প্রশিক্ষণ, অর্থাৎ ক্রীড়া যে আ সাবজেক্টটা এইটা বাধ্যতামূলক করবে। এবং আ উনি আরেকটা কাজ করবেন। সেটা হলো মানবিক একজন আ নাগরিক হওয়ার জন্য ধর্মীয় যে আ আপনার শিক্ষা, মানবিক যে নামাজ, তারপরে আপনার কোরআন শরীফের যে বিভিন্ন বিষয়গুলা, এইগুলা ইন্ট্রোডিউস করবে। অর্থাৎ শারীরিক এবং আ ধার্মিকভাবে একজন নাগরিককে মানবিক আ নাগরিক হিসেবে উনি তৈরি করে নিয়ে আসবেন। তারপরে উনি আরেকটা জিনিস বলেছেন, আ চমৎকার একটা জিনিস। উনি বলেছেন যে, যে সমস্ত আপনার আ আ বাবা-মা আপনার বয়স্ক হয়ে গেছে, তার ছেলেমেয়েরা বিদেশ থাকে অথবা আপনার দূরে চাকরি করে। এখন তাদের পক্ষে কোনোভাবেই তার বাবা-মার কেয়ার নেওয়া সম্ভব হয় না। তখন উনি কি করবেন? এই তাদেরকে ছেলে-মেয়ে কিভাবে বাধ্যতামূলকভাবে তার বাবা-মার ভরণ-পোষণটা দেয় সেটা নিশ্চিত করার জন্য উনি একটা আইন করবেন। তারপরে আপনি দেখেন উনি আ আপনার আ আ- আরেকটা কাজ করতে যাচ্ছেন। সেটা হলো যে আমাদের যে বাংলাদেশের যে আপনার আ আ আপনার বেসরকারি যে চাকরিজীবী যারা আছে, প্রায় আপনার সরকারি চাকরিজীবী যদি বিশ লাখ থাকে, বাংলাদেশে পাঁচ লাখ থাকে, বেসরকারি চাকরিজীবী আছে প্রায় আপনার আ এক থেকে দেড় কোটি। এই যে, যে বেসরকারি চাকরিজীবী যারা আছে তাদের তাদের জন্য একটা পেনশন ফান্ড ক্রিয়েট করবেন। যাতে একজন বেসরকারি আ চাকরিজীবী সে যেন তার আ আপনার আ যে আ আপনার সেলারি, এই যখন সে রিটায়ারমেন্টে যাবে, রিটায়ারমেন্টের সাথে সাথে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা, যেটা প্রভিডেন্ট ফান্ড বলেন অথবা ইনসেনটিভ বলেন অথবা পেনশন বলেন, সেই একটা পেনশন স্কিমের ব্যবস্থা করবে।
তাহলে একটা তারপরে উনি আরেকটা জিনিস বলেছেন যে কোনো একজন ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তি, দলের প্রধান, সে দুই টার্মের বেশি আপনার ইয়া করতে পারবে না, আপনার রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে না। এই যে তারপরে আপনার আপনার একদম ব্যক্তি থেকে শুরু করে প্রতিষ্ঠানের সর্বোচ্চ পর্যন্ত, অর্থাৎ ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ের একজন মেম্বার থেকে আপনার এমপি, মন্ত্রী অথবা প্রাইম মিনিস্টার পর্যন্ত সবাইকে জবাবদিহিতার উনি আওতায় নিয়ে আসবেন। এবং দুর্নীতির ব্যাপারে উনি জিহাদ ঘোষণা করেছেন, অর্থাৎ কোনো ধরনের প্রাতিষ্ঠানিক দুর্নীতি অথবা নৈতিক যে দুর্নীতি, কোনো ধরনের দুর্নীতি উনি টলারেট করবেন। তারপরে জবাবদিহিতার যে ব্যাপারটা, উনি এক এক হান্ড্রেড পার্সেন্ট জবাবদিহিতা করার জন্য জনগণকে বিভিন্ন ধরনের কার্যক্রমে উনি উদ্বুদ্ধ করবেন। রাজনৈতিক যে নেতৃবর্গ আছে এবং দলীয় যে সমস্ত লোকজন আছে তাদেরকেও আপনার এই জবাবদিহিতার আওতায় নিয়ে আসবেন, প্রশাসনকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসবে। অর্থাৎ একটা প্রশাসনিক কাঠামো এমনভাবে সেট আপ করা হবে যে প্রশাসন আপনার জনগণের কাছে কথা বলে। দেখেন দুই দিন আগে বরিশালে উনি একটা সুন্দর কথা বলেছেন যে আপনারা যারা আজকে জনপ্রতিনিধি হচ্ছেন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই আগামী পাঁচ বছর অর্থাৎ তেরোই ফেব্রুয়ারির পর থেকে জনগণের পা ধরে আপনাকে থাকতে হবে। কারণ আপনি যদি জনগণের যদি আপনাকে না চাই, আপনি জানেন যে জনগণ একজনকে পছন্দ করে নাই দেখে উনি কিন্তু ইন্ডিয়াতে চলে গেছে। কাজেই এই যে যে তিনশো জনপ্রতিনিধি যারা হবে, বিএনপির যে সমস্ত জনপ্রতিনিধি হবে, তাদেরকে অবশ্যই জনগণের যে ভাষা, জনগণের মনের কষ্ট, তাদের যে মতামত, তাদের যে চিন্তাভাবনা, তাদের যে অন্তর্ভুক্তি, এই সমস্ত জিনিসগুলা আপনার একত্রিত করতে হবে। তারপরে দেখেন এই যে আপনার শুধুমাত্র প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যেই উনি কিন্তু ভারসাম্য আনার চেষ্টা করেন, উনি কিন্তু রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে ভারসাম্য আনার জন্য উনি উপরাষ্ট্রপতি পদ যেটা, সেটা কিন্তু উনি অ্যাড্রেস করবেন। সবচেয়ে বড় যে জিনিসটা উনি আজকে উল্লেখ করেছেন সেটা হলো যে উনি জুলাই সনদ এবং বিএনপির যে একত্রিশ দফা এবং সর্বশেষ যে আটটা প্রতিশ্রুতি, এই সবগুলিকে একটা ফ্রেমে নিয়ে এসে জনগণের জন্য যা দরকার, অর্থাৎ একটা গণতান্ত্রিক, উদার, মধ্যপন্থী এবং সহনশীল, আপনার কর্মবান্ধব, তরুণ বান্ধব একটা আপনার রাষ্ট্র কিভাবে গড়ে তোলা যায় তার জন্য যা যা করার দরকার উনি তাই করবেন। তাহলে এই যে আপনি দেখেন বিএনপির যে প্রতিশ্রুত যে বিষয়গুলা, এই বিষয়গুলা নিয়ে যদি আপনি একটু চিন্তা করেন তাহলে আমার কাছে কেন জানি মনে হয় যে বিএনপি শুধুমাত্র কথার কথাই বলে নাই, বিএনপি অবশ্যই জনগণকে সাথে নিয়ে একটা অন্তর্বর্তীমূলক, নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক এবং একটা স্বাধীন পররাষ্ট্রনীতি, অর্থাৎ আমার পররাষ্ট্রনীতি হবে বাংলাদেশ ফার্স্ট। চলুন আমরা সবাই বিএনপির এই যে যে স্বপ্ন দেখানো যে বিষয়গুলা, সেইগুলাকে সামনে নিয়ে এসে আমরা আমরা আমাদের মতো করে একটা দেশ গঠনে খালেদা আপনার জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করি। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।